জেলা পরিষদ দখল করার পর এই রাস্তা করবার ইচ্ছা প্রকাশ করেছি। আমরা এইভাবেই মুর্শিদাবাদকে, আমি রেলমন্ত্রী ছিলাম, আপনারা দেখুন পলাশী থেকে লালগোলা পর্যন্ত ডবল লাইন ইলেকট্রিফিকেশন করে দিয়েছি, কাটোয়া থেকে আজিমগঞ্জ ডবল লাইন ইলেকট্রিফিকেশন করে দিয়েছি, নসিপুর থেকে আজিমগঞ্জ এখন রেল চলাচল শুরু হচ্ছে।
মুর্শিদাবাদ জেলায় বিশেষভাবে 7-8টা ব্লকে প্রচণ্ড আর্সেনিকের প্রভাব প্রকোপ। প্রতি বছর মুর্শিদাবাদ জেলায় আর্সেনিকের জলের জন্য প্রচুর পরিমাণে মানুষ আক্রান্ত হয়। তাই সেসব কথা ভেবেই আমাদের সকলের প্রিয় সাংসদ শ্রী অধীরঞ্জন চৌধুরী মহাশয় তার সাংসদ তহবিলের অর্থে এই ঘাসিপুর জুম্মা মসজিদের সামনে একটি আর্সেনিক মুক্ত জল সরবরাহ প্রকল্পের শিলান্যাস করলেন। ভারতবর্ষের উচ্চ প্রযুক্তি সম্পন্ন টাটা কোম্পানির সাথে কোলাবোরেশন করে এই কাজ সম্পন্ন করা হচ্ছে। যেভাবে মুর্শিদাবাদ জেলার আর্সেনিক বেড়ে চলেছে, এলাকাবাসী আতঙ্কিত। এই জল আগেও বিভিন্ন সময় কখনো জেলা পরিষদ, কখনো গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতির মাধ্যমে জল প্রকল্প মুর্শিদাবাদ জেলায় বিশেষভাবে দিল্লিতে যখন ইউপিএ সরকার ক্ষমতায় ছিল তখন সেই ওয়াটার স্কিমে বহরমপুরের হরিদাসমাটিতে একটা প্রজেক্ট করা হয়েছিল, যেখানে প্রায় 4টে 5টা ব্লক পানীয় জল পাবে। রঘুনাথগঞ্জে প্রজেক্ট হয়েছে, মধ্যমপুরে প্রজেক্ট হয়েছে, কিন্তু সেই যে প্রজেক্ট সরকারের, সেই সরকারি প্রকল্প এখানেও, এই গ্রামেও ছিল, এই এলাকাতেও ছিল, কিন্তু এখনও পর্যন্ত জলের পাইপলাইন অধরা। সেই জল কিন্তু মানুষের কাছে এখনও পৌঁছচ্ছে না। 5 বছর আগে শিলান্যাস হওয়ার প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে করে গেছিলেন, সেখানে কিন্তু জলের আধার সম্পূর্ণভাবে গ্রাম বাংলা এখনও সেইভাবে চালু হয়নি। তাই অধীরবাবু তার সাংসদ তহবিল অর্থে বিভিন্ন জায়গায় চেষ্টা করছেন অন্তত 4-5টা গ্রামের মানুষ যাতে একটা জায়গা থেকে পানীয় জল পেতে পারে, তারই একটা প্রয়াস।
আপনার
আদিত্য হালদার, আমি প্রাক্তন সভাধিপতি এবং কংগ্রেস পার্টির নেতা।